আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে কিছু কথা বলার উদ্দেশ্য করে আপনাদের মাঝে এসেছি। তো বিষয়টি হচ্ছে, বর্তমান সময় যে অবস্থা, দেশ বিদেশ বা আন্তর্জাতিক রাজনৈতিক অর্থনৈতিক যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, দেশের অর্থ অবা অনর্থ যে পরিস্থিতিগুলা বর্তমান আমাদের প্রেক্ষাপটে ঘটতেছে, তো সেগুলি খুব ভয়াবহ অবস্থা বা খুব করুণ অবস্থা। দেখেন, পৃথিবীর প্রত্যেকটা দেশেই কেননা মানে দেশ বিদেশ একটা দ্বন্দ্ব লেগেই আছে। আমরা যদি আমাদের এশিয়া ভিত্তিক ধরি, তাহলে দেখেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ লেগে আছে এশিয়া ভিত্তিক, চীনের সাথে ভারতের দ্বন্দ্ব লেগে আছে, আবার চীনের সাথেও আবার রাশিয়ার বন্ধুত্বের মাঝেও ফাটল ধরার একটা সম্ভাবনা ঘটতে চলেছে। ইভেন্ট রাশিয়ার সাথে ইরানেরও বন্ধুত্বের একটি ফাটল ধরার সম্ভাবনা রয়ে গেছে। তো এখানে বিষয় আরেকটি দাঁড়িয়েছে, যেখানে আমরা দুটি পারমাণবিক সংঘাতপূর্ণ দেশ, যেটিকে আমরা এশিয়া মহাদেশের খুব ভয়াবহ বা দুর্যোগপূর্ণ দেশ যেটাকে বলা যায়, সেটি হচ্ছে পাকিস্তান এবং ভারত। কারণ এই ভারতের সঙ্গে কিন্তু পাকিস্তানের দ্বন্দ্ব, এই ভারতের সাথে কিন্তু চীনের দ্বন্দ্ব, এই ভারতের সাথে কিন্তু ভুটান, মালদ্বীপ, বাংলাদেশ সবারই একটা সম্পর্ক খারাপ। তো খারাপের ভিতরেও মারাত্মক খারাপ লেভেল হচ্ছে পাকিস্তান এবং চীনের সাথে। কারণ বিগত দুই হাজার চব্বিশ থেকে শুরু করে এই পঁচিশ সাল অবধি এর ভিতরে অলরেডি দুইবার সংঘাত হয়েছে, তৃতীয়বার অলরেডি শুরু হয়েছে আজ থেকে। তার মানে হচ্ছে তেরো তারিখ সন্ধ্যার দিকে সম্ভবত আরেকটি সংঘাত ঘটে গিয়েছে, যে দুই দেশের সেনাবাহিনীর মধ্যেই কিন্তু বন্দুকযুদ্ধের এক পর্যায়ে ভারতীয় সেনাবাহিনীর দুইজন অফিসার মারা গেছে অলরেডি। তো এই যে সংঘাত দিনের পর দিন লেগেই যাচ্ছে এশিয়া মহাদেশের মধ্যে, তো এই এশিয়া মহাদেশের কিছু সংঘাতপূর্ণ যেই অঞ্চলগুলো, এর মধ্যে কিন্তু পাকিস্তান আর ভারত কিন্তু খুবই ভয়াবহ এবং কি খুবই হুমকি দামকির মধ্যে রয়েছে। কারণ কি দুইটি দেশই কিন্তু পারমাণবিক শক্তিশালী দেশ। তো এর আশেপাশে যে দেশগুলি আছে, যেমন ভুটান বলি, মালদ্বীপ বলি, নেপাল বলি, এগুলো আমরা দেশের কাতারেই না, বাংলাদেশ এগুলো হেরা গণায় ধরে না। যদিও কারণ তারা কি গণায় ধরে না এক্ষেত্রে, কারণ আমরা তো পারমাণবিক শক্তিশালী দেশ না, তো তাদের ক্ষেত্রে আমরা কিছুই না ওই তুলনায়। তো সেক্ষেত্রে যখন সিন্ধু নদীতে ভারত বাঁধ বাঁধতে চলেছে। তো ইতিমধ্যে আপনারা শুনতে পেরেছেন যে যেখানে বলা হয়েছে পাকিস্তানের যে সেনাপ্রধান বা পাকিস্তানের যেই মেইন যে সেনাপ্রধানের যেই মেইন, তো তিনি অলরেডি কিন্তু আমেরিকার মতো ক্যালিফোর্নিয়ার মাটিতে কিন্তু বসে, আমেরিকার মতো জায়গাতে বসে কিন্তু অলরেডি এমন এক থ্রেট দিছে পুরো বিশ্বকে যে পুরো বিশ্ব নড়ে চড়ে বসেছে। তো এখানে বলা হয়েছে যে ভারত যদি সিন্ধু নদীতে বাঁধ তৈরি করতে যায় তাহলে পাকিস্তান ওই বাঁধটিকে দশটি মিসাইল মেরে ধ্বংস করে দিবেন। এক, দ্বিতীয়ত একটা পয়েন্ট। আর তৃতীয়ত আরেকটি পয়েন্ট, দ্বিতীয়ত আরেকটি পয়েন্ট হচ্ছে যেখানে বলা হয়েছে যে ভারত যদি সিন্ধু নদীতে বাঁধ তৈরি করেই আর যদি সেটা যদি পাকিস্তান ধ্বংসই করে, তখন যদি দুই দুই দলের মধ্যে বা দুই দেশের মধ্যে যদি সংঘাতপূর্ণ কখনো কোনো আচরণ শুরু হয় তাহলে সেই আচরণ হবে খুবই মারাত্মক লেভেলের এবং কি সেটা এক পর্যায়ে গিয়ে পারমাণবিক অস্ত্র ব্যবহারযোগ্য বলে গণ্য হবে। ইভেন আপনার ওই জায়গাতে বসে আমেরিকান ওই জায়গাতে বসেই পাকিস্তানের সেনাপ্রধান এমন এক থ্রেট দিয়েছেন, এমন এক হুমকি দিয়েছেন যেই হুমকির মোকাবেলা পুরো বিশ্বকে নিতে হবে। অলরেডি বলে দিয়েছেন পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান যে যদি ভারত কখনোই সিন্ধু নদী দিয়ে যদি এই বাঁধ তৈরি করে তাহলে পুরো পাকিস্তানের পঁচিশ কোটি মানুষের অবস্থা খুব ভয়াবহ পরিণতি হবে। ইভেন্ট খালি শুধু পাকিস্তান নয়, আরও আশেপাশের দেশগুলো তো সংঘাতপূর্ণ বা আরও দেশগুলোতে ক্ষয়ক্ষতির পরিমাণ বেড়ে যাবে, কারণ এই পানির দ্বারাতেই কিন্তু আশেপাশের দেশগুলো তো পানি ছড়ায়। তো সেক্ষেত্রে কিন্তু অলরেডি শুধু পাকিস্তান নয়, অন্যান্য দেশগুলোকে এখানে বলা হয়েছে যে আপনারাও এর দ্বারাতে মানে বুঝাইছে আপনারাও কিন্তু এর প্রভাব বিস্তার করতে হবে, আপনারাও কিন্তু এর কি বলা হয় এর উপকার থেকে মানে এর ঘাটতি বহন করতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু এক ক্ষেত্রে পাকিস্তানের সেনাপ্রধান কিন্তু এখানেও বলা হয়েছে, এটাও কিন্তু সতর্ক করে দিয়েছেন। আর দ্বিতীয় হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে পাকিস্তানের সেনাপ্রধান কিন্তু এই কথাটি একের উল্লেখযোগ্য বলেছেন যে যদি আমাদের দেশ আমাদের দেশ মানে বলতে পারলে পাকিস্তান যদি বিলীন হয়ে যায়, মানে পাকিস্তান যদি শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, তাহলে অর্ধেক দুনিয়া নিয়েই কিন্তু ধ্বংস হবে। তার মানে এমন এক থ্রেট দিয়েছেন যদি পাকিস্তান পৃথিবীর মানচিত্র থেকে শেষ হয়ে যায় তাহলে সারা বিশ্বের অর্ধেকই কিন্তু ধ্বংস হয়ে যাবে, মানে এর সাথে সাথে সেও কিন্তু ধ্বংস করে নিয়েই শেষ হবে। তার মানে পারমাণবিক শক্তিশালী দেশগুলো একে অপরকে এক এক পর্যায়ে থ্রেট দিয়ে যাচ্ছে। তো এই যে একটি মেসেজ দিয়েছেন, এই যে একটি থ্রেট দিয়েছেন, এর প্রতিক্রিয়ায় কিন্তু ভারতের সেনাপ্রধানও কিন্তু চুপ থাকেনি। ভারতের সেনাপ্রধান অলরেডি কিন্তু আপনারা জানতে পেরেছেন নিউজের মাধ্যমে, আমরা আজকে জানতে পেরেছি যে বিষয়টি হয়েছে, সেই বিষয়টি হচ্ছে ভারতের সেনাপ্রধান বলেছেন প্রত্যেকে ভারতের একশো পঞ্চাশ কোটি মানুষ প্রত্যেকের জন্য বাধ্যতামূলক, আপনারা আপনাদের নিজেদের দেশকে বাঁচানোর জন্য, আপনাদের নিজেদের বাঁচানোর জন্য সমস্ত মানুষ একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে আপনারা প্রস্তুত থাকুন, আমরা শত্রুর বিরুদ্ধে লড়তে প্রস্তুত। এই যে একে আরেকজনের বিরুদ্ধে মানে পাল্টা পাল্টি প্রতিক্রিয়া জানাচ্ছে, এতে করে কিন্তু দুই দেশের ভিতরে বা দুই গোত্রে বা দুই জাতির মধ্যে কিন্তু একটা না একটা দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে। এতে করে কিন্তু আমাদের পৃথিবী ভয়াবহ সংকটপূর্ণ অবস্থায় চলে যাচ্ছে। তো সেই বিষয়গুলোকে কেন্দ্র করে কিন্তু আমরাও হুমকির মুখে পড়ে যাচ্ছি। এখানে শুধু খালি আমরা না, আমরা বাংলাদেশ বলতে গেলে বাংলাদেশ নয়, আপনি বাংলাদেশ বলেন, নেপাল বলেন, ভুটান বলেন, মালদ্বীপ বলেন বা মায়ানমার বলেন, আশেপাশে শ্রীলঙ্কা যারা আছে, শ্রীলঙ্কা আছে, তো এই যে ছোট ছোট দেশগুলো, এগুলো তো গণাই ধরে না তারা। তো আমরাও আমাদের ঝুঁকিপূর্ণতার মধ্যে রয়েছি। তো সেক্ষেত্রে আমরা একটা বিষয় সুস্পষ্ট ভাষায় বলতে চাই যে সবাই সবার জায়গা থেকে প্রস্তুত থাকুন, কারণ পৃথিবীর একটা মানে আমরা বলি যে কেয়ামত কেয়ামত, এই কেয়ামতের বিষয়টা কিন্তু আমরা নিজেরাই নিজে সৃষ্টি করতে যাচ্ছি। যে আল্লাহ তাআলা ভালো জানেন এই বিষয়গুলো, যে আল্লাহ তাআলা দুনিয়াটা ধ্বংস করবেন কিভাবে সেটা একমাত্র আল্লাহই ভালো জানেন, কারণ সেটা হয়তো আমরা জানি না। তো দুনিয়াটা আসলে ধ্বংস হবার কিছু লক্ষণ আমরা নিজেরাই সৃষ্টি করতেছি। এই যে পৃথিবীর অর্ধ মানে কি বলা হয় অর্ধেকেরও বেশি পারমাণবিক অস্ত্র একমাত্র দুইটি দেশেই আছে, এক হচ্ছে রাশিয়া, দুই হচ্ছে আমেরিকা। মানে পৃথিবীর মানে পারমাণবিক শক্তিশালী দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি সবচেয়ে ভয়াবহ পারমাণবিক অস্ত্র একমাত্র রাশিয়া, আর হচ্ছে দ্বিতীয়ত চীন, ইয়া দ্বিতীয় হচ্ছে গিয়া এই আমেরিকা, তারপরে চীন। তো যাই হোক, এই যে পারমাণবিক অস্ত্র এমন এক অস্ত্র যেই অস্ত্রের দ্বারাতে এটার অক্সিজেনটা আপনার নিঃশ্বাসে যাবার সাথে সাথে আপনি এখান থেকে প্রতিক্রিয়া মৃত্যুবরণ করতে পারেন। তো এই যে আসলে আমরা বলি কিয়ামত কিয়ামত কিয়ামত, এই কিয়ামতটা কি? কিয়ামতটা আসলে আমরা নিজেরাই নিজেদের সংঘাতকে তৈরি করতেছি, নিজের মৃত্যু দিকে নিজেরাই ডেকে লড়তেছি। আপনি চিন্তা করবেন আপনি পারমাণবিক শক্তিশালী দেশ হলে আপনাকে সবাই ভয় পাবে, আপনার বিপক্রিয়া যে সেও তো পারমাণবিক অস্ত্রশালী দেশ, তো সেও তো আপনাকে যেমন ভয় পাচ্ছে, আপনিও কিন্তু তাকে ভয় পাচ্ছেন। তো একে অপরের ভিতরে সংঘাত তৈরি হচ্ছে, এতে করে দুই দেশ যখন যুদ্ধ লাগবে এর প্রতিক্রিয়া বা বিপক্রিয়া কিন্তু আপনার আমার এবং কি উভয় আমাদের আশেপাশে সকলেরই কিন্তু ক্ষতি হবে। তো সেক্ষেত্রে আমার বার্তা বা আমার মেসেজ যেটা হচ্ছে, ভাই আসুন দেশটাকে, পৃথিবীটাকে বাঁচাই, পৃথিবীটাকে বাঁচিয়ে রাখি, পৃথিবীর মানুষগুলোকে বাঁচিয়ে রাখি। যতদিন আল্লাহ হায়াত দিয়ে রাখছেন সেই হায়াত থেকে কিন্তু আমাদেরকে এই সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে বানা চাইতে হবে। ইভেন প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা বস্তু, প্রত্যেকটা জিনিস থেকে আমাদেরকে পানা চাইতে হবে ওই স্রষ্টার কাছে, যে স্রষ্টা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন এত সুন্দর করে। এই সুন্দর ভূমিতে। তো সেক্ষেত্রে আমাদেরই কিন্তু সেফ রাখতে হবে, আমাদেরকে সচেতন থাকতে হবে, আমাদেরকে নিরাপদে রাখতে হবে। দেখেন, এখন আমরা বলি আমাদের পৃথিবীতে জলশূন্য হচ্ছে, বায়ু শূন্য হচ্ছে, পৃথিবী দূষণ হয়ে যাচ্ছে। কেন দূষণ হয়ে যাচ্ছে? কেন বায়ু শূন্য হয়ে যাচ্ছে? কেন ভূমিতে ধস নামতেছে? কেন হচ্ছে আপনার অক্সিজেন খারাপ হচ্ছে? কেন অসুখ বিসুখ বেশি হচ্ছে? কেন আপনার ভিতরে এই দুর্বলতা সৃষ্টি হচ্ছে? এর কারণ হচ্ছে আমরা নিজেরা নিজেদের ধ্বংসের মরণাস্ত্র আমরা নিজেদেরকে তৈরি করে এই পৃথিবীর মধ্যে বন্টন করে দিচ্ছি। এক আরেকটা বিষয় হচ্ছে, আমরা জানি যে নদীমাতৃক দেশগুলো যেগুলি আছে সেগুলোর ভিতরে কিন্তু অসংখ্য জল জলজ খনিজ সম্পদ থাকে। এই খনিজ সম্পদ পৃথিবী থেকে যতদিন লুণ্ঠন করবে বা উঠিয়ে ফেলবে, তখন কিন্তু এই খনিজ সম্পদ দ্বারা বা এর যেই প্রতিক্রিয়া বা বিক্রিয়া, এখান থেকে কিন্তু মানুষ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। যতদিন আপনি খনি থেকে, যেমন আপনি নদী থেকে বালি উঠাবেন, পাথর উঠাবেন, অথবা দেখা গেছে এখান থেকে সম্পদ আহরণ করবেন, তো এর দ্বারা বা এর জিনিসের দ্বারাতে আপনিও কিন্তু উপকার যেমনটা হবেন, ক্ষতিওটা কিন্তু তার বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আল্লাহর দেয়া নিয়ামতটাকে আপনারা ধরে রাখার চেষ্টা করেন, কেননা আল্লাহর দেয়া নিয়ামত যখন বান্দা শুকরিয়া আদায় না করে, আমি পেয়েছি, পেয়ে কিন্তু শুকরিয়া আদায় যদি না করি, সেক্ষেত্রে আল্লাহ তাআলা কিন্তু আপনার আমার সকলের এই শুকরিয়া জ্ঞাপন না করার কারণে ওই জিনিসটা আল্লাহ ছিনায় নেবেন। তো সেক্ষেত্রে আপনার আমার সকলেরই সেফ থাকতে হবে, সকলেরই আল্লাহ তার আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে রাখতে হবে। সর্বদা আল্লাহ তাআলার কাছে আমাদের একটা পানা চাইতে হবে যে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে যতদিন হায়াত দিয়ে বাঁচিয়ে রাখছেন, সুস্থতার সাথে সুন্দর পরিবেশের সাথে যাতে একত্রে মিলেমিশে সবার সাথে চলতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।